Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রথম স্ত্রীর আপত্তি থাকলে মুসলিম পুরুষদের দ্বিতীয় বিয়েকে বৈধতা দেওয়া যাবে না। মুসলিমদের বহু বিবাহ নিয়ে তাৎপর্যপূর্ণ রায় দিল কেরল হাইকোর্ট। এদিন আদালত জানিয়েছে, কেরলের বিবাহ রেজিস্টার আইনে মুসলিম পুরুষের দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করতে হলে প্রথম স্ত্রীকে জানাতেই হবে, তিনি ওই বিয়েতে রাজি আছেন কিনা শুনতে হবে। কেরল হাইকোর্টের বিচারপতি পিভি কুন্নিকৃষ্ণনের পর্যবেক্ষণ, মুসলিম পার্সোনাল ল হয়তো মুসলিম পুরুষদের একাধিক বিয়ের অনুমতি দেয়, কিন্তু সেটা অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি সাপেক্ষ। আদালতের কথায় প্রথম স্ত্রী তার স্বামীর দ্বিতীয় বিবাহ রেজিস্ট্রির সময় নীরব দর্শক হয়ে থাকতে পারবে না। কেউ প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহিত অবস্থায় থাকাকালীন দ্বিতীয় বিয়ে করতে চাইলে সেটা প্রথম স্ত্রীর মৌলিক অধিকারের প্রশ্ন হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আর কোনো পার্সোনাল ল কাজ করে না। তখন এই দেশের আইন সবাইকে মানতে হবে। এক্ষেত্রে ধর্মটা গৌণ, মৌলিক অধিকারই সর্বোপরি। দ্বিতীয় বিবাহ রেজিস্টার একটি মামলায় বিচারপতির বক্তব্য, আমি মনে করি না পবিত্র কোরআন শরীফ বা মুসলিম আইন পরকীয়াকে সমর্থন করে। প্রথম বিয়ে চলাকালীন বা প্রথম স্ত্রীর উপস্থিতিতে অন্য মহিলার সাথে সম্পর্ক স্থাপন বা বিয়ে করা আসলে পরকীয়া। সেটাও যদি প্রথম স্ত্রীকে না জানিয়ে হয় তাহলে কি হবে? একই সঙ্গে বিচারপতি আরও বলেন, আমি নিশ্চিত নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ স্ত্রী স্বামীর দ্বিতীয় বিয়েতে সম্মতি দেবেন না। কেরল হাইকোর্ট এদিন আরও স্পষ্ট করে বলেছে, যদি প্রথম স্ত্রী আপত্তি করেন এবং অভিযোগ করেন যে দ্বিতীয় বিবাহ অবৈধ, তাহলে রেজিস্ট্রারকে অবশ্যই এটি নিবন্ধন করা থেকে বিরত থাকতে হবে এবং ব্যক্তিগত আইনের অধীনে এর বৈধতা প্রতিষ্ঠার জন্য পক্ষগুলিকে একটা উপযুক্ত আদালতে পাঠাতে হবে। বিচারপতি আরও বলেন, আমি বলছি না যে দ্বিতীয় বিবাহ রেজিস্ট্রি করা যাবে না, তবে প্রথম স্ত্রীকে সুযোগ দেওয়া উচিত। আদালত বলেছে, বিবাহ নিবন্ধন কর্তৃপক্ষকে প্রথম স্ত্রীর আপত্তি শোনার এবং বিরোধগুলি দেওয়ানি আদালতে পাঠানোর ক্ষমতা দেওয়া হয়েছে। তবে এই প্রথম নয়, কেরল হাইকোর্ট মুসলিম বিয়ে নিয়ে আগেও একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। কিন্তু সেপ্টেম্বরে কেরল হাইকোর্ট জানিয়েছিল যে কোনো মুসলিম পুরুষ যদি তার স্ত্রীদের খাদ্য ও আর্থিক সহায়তা দেওয়ার ক্ষমতা না রাখে তাহলে তার একাধিক বিবাহ গ্রহণযোগ্য নয়। বিচারপতি পিভি কুনহিকৃষ্ণন ওই মন্তব্য করেছিলেন যখন উনচল্লিশ বছর বয়সে একজন মহিলা তার স্বামীকে মাসিক দশ হাজার টাকা খাদ্য ভাতা দেওয়ার জন্য আদালতে দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি বলেছিলেন, মুসলিম ধর্ম অনুযায়ী একাধিক বিবাহ শুধুমাত্র তখনই বৈধ যখন পুরুষ তার সকল স্ত্রীকে ন্যায়সঙ্গতভাবে রক্ষা করতে সক্ষম। একজন ব্যক্তি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ স্ত্রীর প্রতি ন্যায় করতে না পারে তাহলে অতিরিক্ত বিবাহ কিন্তু গ্রহণযোগ্য নয়। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।